সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান, জাতীয় বাণিজ্য জগতের ডিজিটাল পেজ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দুর্বার গতি আপোষহীন নীতি এই মূল মন্ত্রকে সামনে রেখে এগিয়ে চলেছে জাতীয় বাণিজ্য জগৎ। এবং জাতীয় বাণিজ্য জগতের যে লাইভ প্রোগ্রামটি আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হই সেটি হচ্ছে সমসাময়িক কোনো বিষয় নিয়েই মূলত আমরা আলোচনা করে থাকি। এবং লেট নাইটে আজকের যে বিষয়টি আপনারা নিশ্চয়ই ক্যাপশনে দেখতেই পাচ্ছেন যে কোন বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। মুক্তিযোদ্ধাদের মতো জুলাই যো'দ্ধারাও পাবেন ভাতা, সরকারি চাকরিতে থাকছে তাদের অগ্রাধিকার। মূলত এই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব। চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। এবং এটি এখন গণমাধ্যমে বেশ ঢালাওভাবে কিন্তু প্রচার হয়েছে এবং অনেকেই বলছেন যে মুক্তিযোদ্ধারা যেমন উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর হাত থেকে নিজেদের জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করেছিল, সার্বভৌমত্ব দেবার চেষ্টা করেছিল, সেই স্বাধীন এবং সার্বভৌমত্ব বাংলাদেশ থেকে অনেকাংশেই হারিয়ে গিয়েছিল স্বৈরাচার সরকার অর্থাৎ হাসিনা সরকারের কারণে। অনেকেই দোষারোপ করছেন, বলছেন। এবং এই ফ্যাসিস্ট সরকারকে পতন আন্দোলনে যারা কাজ করেছেন সেই অদম্য মায়ের অদম্য সন্তানেরা এবং যারা রক্ত ঝরিয়েছেন, আহত হয়েছেন, শহীদ হয়েছেন, সেই সব অদম্য বীরদের রক্তের বলে বলিয়ান হয়ে আজ আমরা পেয়েছি আজকের এই স্বাধীনতা। এবং এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন সেই সব জুলাই যোদ্ধাদের জন্যই মূলত মুক্তিযোদ্ধাদের ন্যায় তাদেরকে দেয়া হবে সরকারি ভাতা সহ নানা সুযোগ সুবিধা। অনেকেই বলছেন মুক্তিযোদ্ধারা যেসব সুবিধা পেতেন ঠিক সেরূপ সুবিধাই পেতে যাচ্ছেন জুলাই যোদ্ধারা। সরকারি চাকরিতেও তারা পাচ্ছেন মুক্তিযোদ্ধাদের মতো কোটার সুবিধা। যদিও তারা বলা হচ্ছে যে অগ্রাধিকার, সরকারি চাকরিতে তাদের অগ্রাধিকার, তাহলে অনেকেই বলছেন যে তাহলে সেক্ষেত্রে কোটার সুবিধাই হয়তো তারা পাচ্ছেন, এমনটা বলছেন অনেকেই। যাই হোক, এবার উপদেষ্টা কিন্তু তিনি বলেছেন যে মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। বেশ বড় ধরনের কিন্তু একটা সাপোর্ট তিনি দেবার কথা জানিয়েছেন এবং রাষ্ট্র এগুলো তাদেরকে দিবেন। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রেও কিন্তু প্রায় এরকমটাই ছিল, তাদের জন্য বেশ সুযোগ সুবিধা ছিল। ঠিক সে সময়ের মুক্তিযোদ্ধা আর বর্তমানের এই সময়কার মুক্তিযোদ্ধা মানে জুলাই যোদ্ধা, তাদের জন্যই মূলত এই সুযোগ সুবিধা দেয়া রাষ্ট্রের। আজকে যদি আমরা ধরি যে এই বিষয়গুলো নিয়ে যেমন পক্ষে বিপক্ষে বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে, কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন, কেউ আবার বলছেন যে এতদিন মুক্তিযোদ্ধারা খেলো, এবার হয়তোবা আমাদের দেশের এই ইয়াং প্রজন্ম জুলাই যোদ্ধা হিসেবে খাবে, মানে খাবে বলতে গেলে যে সুযোগ সুবিধা পাবে সেটাই বলছেন। সচিবালয়ে একেবারেই কিন্তু একান্ত সাক্ষাৎকারে একটি গণমাধ্যম কর্মীদেরকে কিন্তু তিনি এই উপদেষ্টা এই কথাগুলো কিন্তু জানিয়েছেন। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জুলাইয়ের যোদ্ধাদের দায়িত্ব নেবে, এটাও উপদেষ্টা আদিলুর মানে বলেছেন, অর্থাৎ উপদেষ্টা ফারুকী আজম সঙ্গে একমত পোষণ করে বলেছেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করতে আমাদের দেশে চুয়ান্ন বছর লেগে গিয়েছে। কিন্তু আমরা যদি দেখি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাত্র সাত থেকে আট মাসের মধ্যেই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শহীদ যোদ্ধা ও আহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করে ফেলেছে এবং সেটি খুব দ্রুত, যেখানে চুয়ান্ন বছর লেগে গেল এই তালিকা প্রণয়ন করার জন্য, সেখানে এত কম সময়ে এই তালিকা প্রণয়ন করা হয়েছে, সেটি কিন্তু আসলে মানে বলবো যে তারা খুব সফল হয়েছে এবং সফলতার সাথেই তারা এগিয়ে গিয়েছে। তালিকা যেহেতু কমপ্লিট, তবে সুযোগ সুবিধা দিতে কেন বিলম্ব? তাই সুযোগ সুবিধাগুলো খুব দ্রুতই দেওয়ার ব্যবস্থা করেছে এবং সেটি কিন্তু সামনের মাস থেকে সুযোগ সুবিধা পাওয়ার কথা রয়েছে। যাই হোক, যে এইসব কারণে অন্তর্বর্তী সরকারের যে আন্তরিকতা ও দায়িত্ববোধের বহির্প্রকাশ ঘটেছে সেটি নিয়েই কিন্তু এখন বেশ আলোচনা হচ্ছে। আগামীতেও আহত যোদ্ধারা যাতে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী চাকরি বা ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেভাবে তাদেরকে পুনর্বাসনের জন্য সরকারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু এইসব মানে দেয়া হচ্ছে, অর্থাৎ বিভিন্ন সুযোগ সুবিধা যাতে বঞ্চিত না হয় এই অকুত মায়ের এইসব নির্ভীক সাহসী যারা সন্তান আছেন, অদম্য বীর যারা আছেন, যারা নিজের দেহকে ক্ষতবিক্ষত করে নিজের রক্তে আজ রাঙিয়ে এই স্বাধীনতা অর্জন করেছেন, যারা চিরতরে নিজেকে বিলিয়ে দিয়েছেন, সেই রংপুরের আবু সাইদের ন্যায়, মুগ্ধের ন্যায় আরো কতজন। যাই হোক, তাদের এই ঋণ শোধাবার নয় এবং তাদের এই ঋণকে শোধাবার চেষ্টা না, তাদের সম্মানার্থে এবং যারা আহত আছেন বা জুলাই যোদ্ধা আছেন তাদেরকে মুক্তিযোদ্ধাদের মতো সম্মান জানিয়ে তাদেরকে জুলাই যোদ্ধার খেতাবও কিন্তু দেয়া হয়েছে। যাই হোক, এবার উপদেষ্টারা যেটি জানিয়েছেন যে জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দশম তলায় এ অধিদপ্তরের জন্য বিশ জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে অধিদপ্তর থেকে জুলাই যোদ্ধাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সার্বক্ষণিক কাজ করা হচ্ছে, যেটি খুবই চলমান রয়েছে। এই সচেতন সহকারে সচেতনতার সাথে সচেতনতার সাথে কিন্তু চলমান রয়েছে বিষয়টি। এবং মুক্তিযুদ্ধ বিষয়ক যে উপদেষ্টা তিনি কিন্তু বলেছিলেন যে জুলাই যোদ্ধারা গণতান্ত্রিক বাংলাদেশের ইতিহাসের একটি অংশ। বাংলাদেশ আজীবন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং এদেশের সরকার ও জনগণ তাদের ত্যাগের মর্যাদাকে সমুন্নত রেখে সুযোগ সুবিধা নিশ্চিত করবে বলে তিনি বিশ্বাস করেন। যাই হোক, সুপ্রিয় দর্শক, ফারুকী আজম কিন্তু তখন এটাও বলেছিলেন যে শহীদদের অনেকেরই হয়তোবা খোঁজ তারা রাখেননি বা রাখতে পারেননি কোনো কারণে, তবে গণ অভ্যুত্থানের এতদিন পরেও যদি কেউ অধিদপ্তরে এসে অভিযোগ করে যে তারা কোনো স্বজন বা কারো আত্মীয় পরিচিত কেউ জুলাই গণ অভ্যুত্থানে গিয়ে নিখোঁজ রয়েছেন, তার সন্ধান তিনি চান, সেক্ষেত্রে যাদেরকে গণকবর দেয়া হয়েছে সেখান থেকে ডিএনএ সংগ্রহ করা হলেও মানে সংগ্রহ করে হলেও কিন্তু তাদের আবেদনের সেই প্রেক্ষিতে সরকার আন্তরিকতার সাথে সেগুলো বিবেচনা করবে এবং তাদের জন্য সরকারের আন্তরিকতার কোনো কমতি থাকবে না বলেও তিনি অঙ্গীকার করেন।
অভ্যুত্থানে আহত চোদ্দশো এক জনকে জুলাই যোদ্ধা স্বীকৃতি দিয়ে একটি গ্যাজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। তো যাই হোক, এখন অন্তর্বর্তীকালীন সরকারের অনুমতিতেই কিন্তু সেই গ্যাজেটটি প্রকাশ হয় এবং সে সময় সেই মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী কিভাবে, কেমন সেটি, যেমন এককালীন ও মাসিক ভাতা পাবেন। জুলাই অভ্যুত্থানে শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নাম ঘোষণা করা হয়েছে। আহত জুলাই জুলাই যোদ্ধারা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি, এই তিন ক্যাটাগরিতে মাসিক হারে ভাতা পাবেন। ক্যাটাগরির এ মাসে বিশ হাজার টাকা, মানে এতে মাসে পাবেন হচ্ছে বিশ হাজার টাকা, এবং ক্যাটাগরি বি তিনি পাবেন মাসে পনেরো হাজার এবং ক্যাটাগরি সি অর্থাৎ তিন নম্বর ক্যাটাগরি মাসে পাবেন দশ হাজার টাকা করে ভাতা। সে অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেয়া হয়ে দেয়া হচ্ছে। এখানে অনেকে প্রশ্ন করেছেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে আবার কেন এই বৈষম্য করা হলো? কেন বৈষম্য রোধেই যেহেতু তারা বৈষম্যহীন দেশ গড়তে যেহেতু তারা কাজ করছেন, তাহলে তাদের মধ্যে কেন এই বৈষম্য? কেন ক্যাটাগরি এ বি সি করা হলো? কেন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় করা হলো কেন? তাহলে কি এরকম যে কেউ যুদ্ধ বেশি করেছে, কেউ একটু কম করেছে, তারপর আবার কম করেছে, নাকি যিনি শহীদ হয়েছেন তিনি এক ভাব, যিনি অর্ধেক শহীদ হয়েছেন মানে হচ্ছে আহত হয়েছেন, খুব খারাপভাবে আহত হয়েছেন, তার জন্য এক বরাদ্দ, এবং যিনি অংশগ্রহণ করেছেন বাট আহত হন নাই তার জন্য এক বরাদ্দ। যাই হোক, এই ধরনের কথাবার্তা কিন্তু ঘুরপাক খাচ্ছে যে জুলাই যোদ্ধা যারা জুলাইয়ের এই আন্দোলনে অংশ নিয়েছেন তারা সকলেই জুলাই যোদ্ধা এবং সকলেই সমান অধিকার থাকবার কথা, কিন্তু কেন এখানে বৈষম্য তৈরি হয়েছে? তো যাই হোক, এটা যথাযথ কর্তৃপক্ষ এ বিষয়গুলো দেখবেন বা তারাই সমাধান দিবেন, এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন নিশ্চয়ই তারা এটি ভালো জানেন বা কোনো ভালো কাজ করার উদ্দেশ্যেই হয়তো বা তারা এগুলো করেছেন। যাই হোক, গ্যাজেট আকারে আটশো চৌত্রিশ জন জুলাই শহীদের তালিকা প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। সে অনুযায়ী প্রত্যেক জুলাই শহীদ পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা পাবেন।
স্পষ্ট করা হয়েছে কিন্তু যে প্রত্যেক শহীদ পরিবার এককালীন একেবারে ত্রিশ লাখ টাকা করে পাবেন। এর মধ্যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রত্যেক পরিবারকে দশ লাখ টাকা দেয়া হয়েছে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে। আর যে বাকি বিশ লাখ টাকা দেয়া হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, অর্থাৎ আগামী জুলাই মাসে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে। এছাড়া শহীদ পরিবারকে বিশ হাজার টাকা করে প্রতি মাসে ভাতা দেয়া হবে। তার মানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য বিশ হাজার ক্যাটাগরি এ, এবং এককালীন তারা পেলেন ত্রিশ লাখ টাকা। শহীদ পরিবারের সক্ষম সদস্যরা অগ্রাধিকার পাবেন সরকারি ও আধ সরকারি চাকরিতে। তার মধ্যে তার মানে স্বায়ত্তশাসিত যেসব প্রতিষ্ঠান আছেন সেখানেও কিন্তু তারা এ অগ্রাধিকার বেসিস তারা কিন্তু চাকরি পাবেন। তখন উপদেষ্টা বলেছিলেন যে আহত যেসব জুলাই যোদ্ধাদের মধ্যে যারা চিকিৎসা নেবার পরও অন্যের সহায়তা ছাড়া জীবন যাপন করতে পারছেন না, যেমন যার দুটি চোখই অন্ধ হয়ে গেছে অথবা এমন অঙ্গহানি হয়েছে যার কারণে তার পক্ষে একা একা চলাফেরা করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, তারা এ ক্যাটাগরির জুলাই যোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। তার মানে সুপ্রিয় দর্শক, যে আপনারা নিশ্চয়ই কেন এ বি সি ক্যাটাগরি করা হলো, কেন এই বৈষম্য করা হলো, সেই বৈষম্যের উত্তরগুলো নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। এরপরে এই এ ক্যাটাগরিতে রয়েছেন এরকম চারশো তিরানব্বই জন। তারা এককালীন পাঁচ লাখ টাকা সহ মাসিক বিশ হাজার টাকা করে ভাতা পাবেন, যার মধ্যে দু লাখ টাকা তারা ইতিমধ্যে পেয়েছেন, বাকি তিন লাখ টাকা আগামী জুলাই মাসে পাচ্ছেন। মানে এই সরি, এটা হচ্ছে বি ক্যাটাগরির কথা বলছি এখন, যে বি ক্যাটাগরিতে তারা কিন্তু পাচ্ছেন। যাই হোক, তারা বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা ও উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা, কর্মসহায়ক, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসনের সুবিধা পরিচয়পত্র সহ পাবেন। গুরুতর আহত সাতজনকে ইতিমধ্যেই তুরস্কে পাঠানো হয়েছে। অনেকে থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে চিকিৎসা দেয়া হচ্ছে এবং তারা উন্নত চিকিৎসা নিচ্ছেন। আরো সরকারি ও আধ সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা। এটা ক্যাটাগরি বি না, এটা ক্যাটাগরি এর মধ্যেই কিন্তু এগুলো পড়ছে। এবার আসা যাক যে ক্যাটাগরি বিতে রয়েছেন নশো আট জন।
যারা গুরুতর আহত হয়ে চিকিৎসা নিয়েছেন কিন্তু অন্যের সহায়তা ছাড়া মোটামুটি চলাফেরা করতে পারবেন, যেমন যাদের এক চোখ বা এক পা নষ্ট হয়ে গেছে বা এমন অঙ্গহানি হয়েছে যে তারা একা মোটামুটি চলতে পারেন, অর্থাৎ চিকিৎসার পর অন্যের আংশিক সহায়তায় জীবন যাপনের সক্ষম যোদ্ধারা আছেন বি ক্যাটাগরিতে, তারা এককালীন তিন লাখ টাকা পাবেন। এর মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে এক লাখ টাকা পেয়েছেন, আর আগামী মাসে বাকি দু লাখ টাকা পাবেন। এছাড়া এই বি ক্যাটাগরির যোদ্ধারা পনেরো হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন, সাথে প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি ও আধ সরকারি কর্মসংস্থানে চাকরি ও পরিচয়পত্র পাবেন। চিকিৎসার পর বর্তমানে যারা সুস্থ তাদের সি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। তিনি তখন বলেন, দশ হাজার ছশো বিয়াল্লিশ জন জুলাই যোদ্ধাকে এই ক্যাটাগরিতে তালিকাভুক্ত করা হয়েছে। তারা এককালীন এক লাখ টাকা পেয়েছেন। এছাড়া আগামী মাস থেকে দশ হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন, সাথে পাচ্ছেন পুনর্বাসন সুবিধা এবং পরিচয়পত্র। উপদেষ্টা আরো বলেছিলেন যে এছাড়া যে জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় দিবস হিসেবে আগামীতে এই দিবসকে যথাযথ গুরুত্ব সহকারে পালন করা হবে। তিনি আরো বলেন যে আটশো চৌত্রিশ শহীদ পরিবারের মধ্যে একশো চৌত্রিশ জনের পরিবারকে ওয়ারিশ জটিলতার কারণে পাওনা পরিশোধের বিলম্ব হচ্ছে, তাও অতি দ্রুত সমাধান করা সম্ভব হবে বলে তিনি কিন্তু মনে করেন। আহত যোদ্ধাদের তালিকায় যেসব ভুল পরিলক্ষিত হয়েছে তদন্ত সাপেক্ষে সেটারও সমাধান করা হচ্ছে বলেও তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। জুলাই যোদ্ধাদের যে করমুক্ত আয় সীমা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা মানে হবে, দেয়া হবে এই সুযোগ সুবিধা, কর মুক্ত সুবিধা, সেটাও কিন্তু চারটেখানে কোনো কথা নেই, অনেক বড় একটি কিন্তু বিশাল ব্যাপার। যাই হোক, এর আগে জুলাই যোদ্ধাদের জন্য করমুক্ত আয় সীমা সরকার জুলাই যোদ্ধা নামে ব্যক্তি পর্যায়ে আয় করের নতুন ক্যাটাগরি চালু করেছেন। এর আওতায় দু হাজার ছাব্বিশ সাতাশ ও দু হাজার সাতাশ আটাশ অর্থ বছরে এই ক্যাটাগরিতে করমুক্ত আয় সীমা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা করবার প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা।
যাই হোক, এসব গ্যাজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে আহতরা জুলাই যোদ্ধা হিসেবে এই সুবিধা পাবেন। একই সঙ্গে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয়সীমাও পাঁচ লাখ টাকা থেকে বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর থেকে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা করা হয়েছে। নতুন উদ্যোক্তাদের জন্য একশো কোটি টাকা স্টার্ট আপ তহবিল এই দুই অর্থ বছরে স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রেও করমুক্ত আয়ের সীমা হবে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে বড় একটি বিষয়, সেখানে এই যে যে জুলাই যোদ্ধারা, অকুত ভয়ের মায়ের সন্তানেরা, যারা নির্ভীক, দুর্দান্ত, দেশের তরে জাতির তরে বৈষম্য রোধে যারা নিজ প্রাণ বিসর্জন দিতেও পিছপা হননি, ফলস্বরূপ ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিতাড়িত করেছে এবং স্বাধীন করেছে বাংলাদেশ। যে স্বাধীনতার সুখ তারা, যারা শহীদ হয়েছেন হয়তোবা তারা ভোগ করতে পারবেন না, তাদের নাম লিখিয়ে রাখবেন ইতিহাসের পাতায়। তাদের পরিবার এইসব সুযোগ সুবিধা কিন্তু এখন পেতে যাচ্ছেন সামনের মাস থেকে। তবে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা দিবস, বিজয় দিবস, সব কিছু নিয়ে যে আপমর জনতা বাংলাদেশের, অর্থাৎ যে যেখানে পেরেছে সেখান থেকেই পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে লড়তে, তাদেরকে রুখতে নিজ প্রাণ বাজি রেখেছেন সেই মহান, অর্থাৎ সেই বীর সেনা, বীর মুক্তিযোদ্ধাদের ন্যায় এই জুলাইয়ের, অর্থাৎ দু হাজার চব্বিশের জুলাই যোদ্ধারাও সেই বীর যোদ্ধার খেতাব নিয়েছেন। সুতরাং তাদের যে সুবিধা দেয়া হতো সেই সুবিধাগুলো এখন থেকে সামনের মাস থেকে তারা পেতে যাচ্ছেন। এটি একেবারে পানির মতো স্পষ্ট এবং রাষ্ট্র তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন। এবং সর্বোপরি যাদের কন্ট্রিবিউশন যেমন তেমন সুযোগ সুবিধাগুলো তারা পাবেন। এ কারণেই ক্যাটাগরি এ, বি, সি তিন ক্যাটাগরিতে বিভক্ত করে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো দেয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা আজকের এই আলোচনা থেকে বুঝতে পারলেন যে জুলাই যোদ্ধারা কি সব সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন এবং তারা কে কি ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন এবং তাদের পরিবার কি সুযোগ বা সুবিধাগুলো পাচ্ছেন।
আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে জাতীয় বাণিজ্য জগতের ডিজিটাল পেজ থেকে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি আনিসুর রহমান। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন এবং অবশ্যই জাতীয় বাণিজ্য জগৎ দুর্বার গতি আপোষহীন নীতি, আমি আবারও বলছি, জাতীয় বাণিজ্য জগৎ দুর্বার গতি আপোষহীন নীতি, এ মূল মন্ত্রে বিশ্বাসী হয়ে তারা, অর্থাৎ আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সুতরাং আমাদের সাথেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের ফেসবুক মেসেঞ্জার, আমাদের হটলাইন, আপনার সুচিন্তিত পরামর্শ এগুলো দিতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ সুচিন্তিত পরামর্শ আমরা গ্রহণপূর্বক সে অনুযায়ী আরও ঢেলে প্রোগ্রামটি সাজানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।